হ্যালো ভিউয়ার্স, আপনি কি যাচ্ছেন আপনার ফেসবুকের যে ফ্রেন্ড লিস্ট আছে সেই ফ্রেন্ড লিস্টটা কিন্তু অফ করে দেওয়ার জন্য, যাতে অন্যান্য ভিউয়ার্স যারা আছে তারা কিন্তু দেখতে না পারে আপনার ফেসবুকে কতজন ফ্রেন্ড কিন্তু বর্তমানে রয়েছে, সেই বিষয়টা যেন না দেখার জন্য আপনি চাচ্ছেন আপনার ফ্রেন্ড লিস্টটা কিন্তু অফ করে দেওয়ার জন্য, যাতে অন্য কেউ কিন্তু দেখতে না পারে। বাট কিভাবে করবেন আসলে সেই বিষয়টা বুঝতে পারছেন না। আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টটা কিন্তু অফ করে দিতে পারবেন একটা সেটিংস অন অফ করে। তো চলুন বন্ধুরা, দেরি না করে স্ক্রিন শেয়ারে যাওয়া যাক।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট বক্সে কিন্তু আপনার মন্তব্যটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন।
স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর প্রথমত ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট অথবা প্রোফাইল অপশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নিচে স্ক্রল করে যাবেন, এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর দেখতে পাবেন সেটিং অপশন আসছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর নিচে স্ক্রল করে যাবেন। স্ক্রল করে যাওয়ার পর এখানে বলতে how people can find and contact you, এই অপশন যেটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে বলতেছে নিচে উপরে দেখতে পাচ্ছেন who can see your friend list, মানে ফ্রেন্ড লিস্ট কে কে দেখতে পারবে সেই অপশনটা এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। তো এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আমার এটা কিন্তু বর্তমানে পাবলিক রয়েছে। সো আপনি চাইলে কিন্তু এখান থেকে পাবলিক রাখতে পারেন, পাবলিক রাখলে সবাই কিন্তু দেখতে পারবে। আর দেন দ্বিতীয় যে অপশনটা আছে ফ্রেন্ডস, এই ফ্রেন্ডস হলো আপনার ফেসবুকে যারা ফ্রেন্ডস আছে তারাই শুধু দেখতে পারবে, অন্য কোনো ব্যক্তি কিন্তু প্রবেশ করলেও কিন্তু দেখতে পারবে না যে আপনার ফ্রেন্ড লিস্ট কতজন আছে, সেটা কিন্তু বুঝতে পারবে না। আপনি যদি চান একেবারে অনলি মি করে দিতে, সো অনলি মি করে দিতে পারেন। কিন্তু অনলি মি করে দিলে অন্যান্য ব্যক্তি অথবা আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা কিন্তু কেউ কিন্তু দেখতে পাবে না। সো আমার এটাতে পাবলিক করা আছে, সো পাবলিক করা থাক। আপনারা চাইলে ফ্রেন্ডস অথবা অনলি মি করে রাখতে পারেন। দেন এখান থেকে সেভ করে দিবেন। সেভ করে দিলে দেন আপনাদের কাজ শেষ। আপনাদের কাজ শেষ এতটুকু কিন্তু করলে কিন্তু আপনাদের ফ্রেন্ড লিস্টে কিন্তু অফ হয়ে যাবে।